বলে কে দাঁড়িয়ে আছে এটা? কুদ্দুস নাকি? কুদ্দুস, তুমি ঘুরতে যাচ্ছ? ঘুরতে এটা টাটা করে দাও। Tata, okay, bye bye.
বেরিয়ে পড়লাম বেনারসের উদ্দেশ্যে। রাত্রেবেলা ট্রেন ছিল, তাই সব খাবার দাবার নিয়ে আমরা ট্রেনে উঠে পড়লাম। বেশ মজা করতে করতেই কিন্তু রাতটা চলে গেল, বুঝতেই পারলাম না। যে যার মতো জায়গায় শুয়ে পড়লাম, ব্যাস সকাল হয়ে গেল। আর দেখো সকালবেলা উঠে মা আর কাকিমা সুন্দর জানলার ধারে বসে বসে গল্প করছিল। আর ট্রেনটা যাচ্ছিল কাশবনের মধ্যে দিয়ে, এত সুন্দর লাগছিল যে ঘরে বসে তো আর সবসময় এসব দৃশ্য দেখা যায় না, তাই মাঝে মাঝে বেরিয়ে পড়তে হয়। কথা বলতে বলতে কাশি স্টেশন চলে এলাম। আর এটা হলো নমঘাট। এই নমঘাটও আমরা দেখতে বেরোবো পরের দিন। এই ট্রিপে সবচেয়ে বেশি আনন্দ কার হয়েছে জানো? হুম, হলো কুটুসের। কারণ সে ঠাম্মা, দাদু, দিদা, ঠাকুমা সবার সঙ্গে ঘুরতে বেরিয়েছিল। হ্যাঁ, অবশ্যই মা, বাবা, পিপি এরাও ছিল। কুটুস যখন বড় হবে তখন সবচেয়ে বেশি এনজয় করবে এই ভিডিওগুলো দেখে। দেখো দাদানের সঙ্গে ট্রেনে ঘুরঘুর করছিল, দাদাইয়ের সঙ্গে ঘুরঘুর করছিল, পিপির সঙ্গে ছবি তুলেছে, ও কিন্তু একবারও কান্নাকাটি করেনি। চলো আমরা কথা বলতে বলতে বেনারসের স্টেশনে নেমে গেলাম। এবার লাগেজপত্র নিয়ে আমরা হোটেলের দিকে যাব। বেনারসের বিখ্যাত ষাঁড় দেখতে পাবো নাকি জানি না, তবে স্টেশনে কিন্তু একটা মস্ত বড় ষাঁড় ছিল। গাড়ি ঠিক করা পর্যন্ত তো আর কুট্টুস দাঁড়িয়ে থাকতে পারে না, তাই মাম্মা আর কুট্টুস একটুখানি ঘুরেই এলো। আমরা হোটেলের রুমে পৌঁছে গেলাম। এই যে ঘরটা দেখাচ্ছি এটা দাদাদের ঘর ছিল, বাট আনফর্চুনেটলি আমাদের ঘরটা আর দেখানো হলো না তোমাদের। আমরা সাথে সাথে ড্রেস না চেঞ্জ করে আগে খেতে চলে গেছি। খাবারের মধ্যে ছিল স্যালাড, পাঁপড়, এটা দিয়ে মোটামুটি আমাদের বসিয়ে রেখেছিল। তারপরে আমাদের খাবার এলো। একটু তো সেলফি বানতাই হ্যায়, তোমরা তো জানোই। ফেসবুকের জন্য একটা সেলফি তুলে নিলাম। সঙ্গে ছিল মিক্স ভেজ, মিক্স ডাল, ভাত, পাঁপড়, স্যালাড। আর বেশি কিছু নিইনি, কারণ সারা রাত্রি সেরকমভাবে ঘুম হয়নি, তাই অল্পের মধ্যে দিয়ে আমরা দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আর বেনারস মানেই হচ্ছে নিরামিষ, কিন্তু এখানে পেঁয়াজ রসুনটা একদমই নিরামিষের মধ্যে ধরা হয় না। তবে খাবারের কোয়ালিটি আর টেস্ট কিন্তু খুব সুন্দর ছিল। প্রথম দিনেই আমাদের কাশী বিশ্বনাথ দর্শন আছে, তাই খেয়ে দিয়েই রেডি হয়ে তার জন্য বেরিয়ে যেতে হবে। আর পরের ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকুন।